কেউ বলে খুরমা, কেউ বলে গজা, আর কেউ বলে মুরলী, যা অল্প খরচে ঘরেই বানিয়ে নেওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার Facebook page Mom's Kitchen, YouTube channel Vlogs by Sultana. আমি সুলতানা, আপনাদের সকলকে জানাই স্বাগতম। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, দেশ কিংবা বিদেশ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি গজা বানাবো। আমাদের যশোরে আমরা গজাই বলি। আমি চায়ের কাপ দিয়ে আমি ছোট কাপের 4 কাপ আটা নিয়েছি। আটা সাধারণত যেটা আমরা রুটি খাই। আর স্বাদ মতো লবণ দিয়েছি, 1 চামচ মতো চিনি দিয়েছি। আর রান্নার তেল দিয়ে আমি আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত তেলটা দিয়ে মাখতে মাখতে মনে না হয় যে সুন্দরভাবে দলা বাঁধছে, ঠিক ততক্ষণ পর্যন্ত। তারপরে অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। এবার ডোটা আমি রেস্টে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, অনেক সফট হয়ে গেছে। আপনারা রেস্টে না রেখেও বানাতে পারবেন, সঙ্গে সঙ্গে বানানো যায়, কোনো সমস্যা নেই। এই যে আমি এবার আমি দুই ভাগ করে নিয়েছি লেচি কেটে। এবার এক ভাগ নিয়ে আমি একটা রুটি বানিয়ে নিয়েছি। এবার গজার শেপে কেটে নেব। রুটিটা বেশি মোটাও না, একদম বেশি পাতলাও না, মিডিয়াম আকারের রুটিটা বানিয়েছিলাম। আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আমি প্রায় প্রায় এটা বানাই। আপনারা যে যেমন মিষ্টি খেতে চান, চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিলে গজাটার উপরে চিনির ভাবটা বেশি থাকবে। তবে আজকে আমি একটু চিনি কম দিয়েই বানাবো। সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে আপনার আজকে যে আমি যে পরিমাণ আটা নিয়েছি তাতে আমার আধা কেজিরও বেশি পরিমাণ গজা হয়েছিল। এই যে বাকিটা আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে রুটিটা বানানোর পর চারদিক থেকে একটু একটু করে কেটে তারপরে গজার শেপে কেটে নিতে পারেন। তবে আমি নিজেরাই খাবো, তাই অত ঝামেলা করতেছি না। ভাজার পরে এর একই রকম হয়ে যায়, বোঝা যায় না, তাই জন্য অত ঝামেলা করলাম না। আমার এটাও হয়ে গেছে। আজকে প্রথম আমার ভিডিওটি দেখলে আমার ফেসবুক পেজটাকে ফলো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগে থেকে যারা আমাকে বন্ধু করে রেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার চুলায় কড়াই বসিয়ে তেল গরম দিয়ে দিলাম।
আমারটা একটু রেস্টে রাখার কারণে সফট হয়ে গেছিলো, তাই আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দেখেন ফুলতে শুরু করেছে। ঘরে যে এত সুন্দর করে বানানো যায়, না বানালে বিশ্বাসই করবেন না। একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন বাকিরাও আমার রেসিপিটা দেখতে পায়, তারাও বানিয়ে খেতে পারে। প্লিজ একটা লাইক দিয়ে অন্ততপক্ষে ভিডিওটি দেখা শুরু করবেন, আর স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ। এটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব, মিডিয়াম টু লো আছে। একদম বেশি হাই ফ্লেমে ভাজবো না, তাতে করে উপরটা মুচমুচে হয়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। আমরা এই যে সব কিছু দোকান থেকে কিনে খাই, কিন্তু আমরা কখনো কি ভাবি দোকানে যে আটাটা ব্যবহার করা হয়েছে সেটা চালা ছিল কিনা, সেটাতে পোকা ছিল কিনা? আমরা তো অনেক মজা করে খেয়ে ফেলি। আমার মাথায় যখন এই চিন্তাটা এসেছে তখন থেকে আমি চেষ্টা করি ওই প্রত্যেকটা জিনিস ঘরেই বানিয়ে খাওয়ানোর জন্য। আমার বাচ্চারা আমি বানালেই বেশি পছন্দ করে, তারা খুশি হয়, দোকানেরটার থেকেও বেশি পছন্দ করে। বলে আম্মু তোমার হাতেরটাই বেশি মজা। তাছাড়াও আমি দেখেছি যাদেরকে খাইয়েছি তারাও প্রশংসা করেছে। আমার কাছ থেকে অনেকেই আমার এই রেসিপি ফলো করে শিখিয়ে নিয়েছে, বানিয়ে খেয়েছে।
অল্প খরচে যদি আমি ঘরেই বেশি পরিমাণে বানাতে পারি, তাহলে বেশি টাকা দিয়ে বাজার থেকে কেন কিনে আনবো? সপরিবারে মন ভরে খাবো, এটা আমার চিন্তা। তাতে করে টাকাও বাঁচে, মনের যে একটা তৃপ্তি সেটাও মেটে। তাই আমি বলবো আপনারা সবাই ঘরেই বানানোর চেষ্টা করবেন, শিখে নেবেন। মানুষ পারে না এমন কিছু নাই, তাতে আপনাদের টাকা সাশ্রয় হবে। এবার চায়ের কাপের 1 কাপ চিনি দিয়েছি, আধা কাপ পানি দিয়েছি। আমি আজকের গজায় আমি চিনির পরিমাণটা একটু কম রাখবো, সেই জন্য আমি একটু কম ব্যবহার করতেছি। কিন্তু আপনারা এখানে যদি 1.5 থেকে 2 কাপ চিনি ব্যবহার করেন তাহলে গজাটা দেখতে আরোই আকর্ষণীয় হবে। গজার উপরে চিনি চিনি ভাবটা এটা অন্য রকমের একটা সৌন্দর্য আসে। আমারটাও হবে, তবে আমি বেশি পরিমাণে রাখবো না। এই যে আমার ফাইনাল লুক গজার। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি ও মুসমুসে হয়েছে। মাশাআল্লাহ, একদম পারফেক্ট গজা হয়েছে। এবার কিছু পরিবেশন করে দেখাই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন, ভালো না লাগলেও কমেন্টে বলবেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট আমাকে অনুপ্রেরণা দেয় লক্ষ্যে পৌঁছানোর। তাই প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন।
মেয়েকে বললাম, তুমি একটু টেস্ট করে দেখো কেমন লাগে। মেয়ে তো মাশাআল্লাহ বলতেছে, আম্মু খুব মজা হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।